Hello guys, welcome back to my channel. এই যে আমরা ছাদের উপরে প্যান্ডেল করেছি ছোট্ট করে, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আজকে দিদির স্বাদ, তো দেখো আমি এখন দিদি যেখানে খাবে সেখানে আমি এখন সাজাবো। তো তোমরা জানাবে যে যেখানে দিদি খাচ্ছে ওখানে কেমন হয়েছে সাজানোটা। সাজানোটা আমি সাজিয়েছি। তো দেখো আমি এখন বেলুন ফোলাচ্ছি। এই যে আমার ননদ, এই যে হাসি দিচ্ছে, এই যে আমার ননদ, এই যে দিদিরা দেখতে এসছে ওই জায়গাটা কেমন সাজানো হয়েছে। এই যে আমার ভাই, এই যে জাইবু, আমরা সবাই মিলে সাজাচ্ছি। দেখো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন সাজানো হয়েছে, তোমরা কমেন্টে জানাবে। এই যে এখানে দিদি খাবে, এই যে আমার বর, এই যে জাইবু, সবাই মিলে আমাদের সাজানো দেখছি। এই যে এখানে রান্না বান্না হবে, তো তাই কাটাকাটি হচ্ছে। দেখো পুরোটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি কেমন হয়েছে তোমরা বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।